বুধবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দেয়, 5ই সেপ্টেম্বর থেকে ভাবাদিঘিতে রেল ব্রিজ নির্মাণের কাজ শুরু করতেই হবে। কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে হুগলি জেলা পুলিশ ও প্রশাসনকে সহযোগিতা করারও নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে 17ই নভেম্বরের মধ্যে উভয় পক্ষকে অগ্রগতির রিপোর্ট আদালতে জমা দেওয়ার নির্দেশ রয়েছে। কিন্তু বৃহস্পতিবারই দেখা গেল উল্টো ছবি। কাজ শুরুর আগেই আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন ভাবাদিঘি বাঁচাও কমিটির সদস্যরা। আন্দোলনকারীদের অভিযোগ, প্রশাসন ও রেল তাদের অন্ধকারে রেখে বল প্রয়োগে কাজ এগোতে চাইছে। আগে বৈঠকে বিকল্প দিঘি তৈরির আশ্বাস দেওয়া হলেও বাস্তবে সেই পথে হাঁটছে না রেল। প্রায় 245 মিটার দীর্ঘ রেল ব্রিজ তৈরির সিদ্ধান্ত হয়েছে বটে, কিন্তু দিঘির যে অংশ ব্যবহৃত হবে তা খনন করে আগের মতো ফিরিয়ে দেওয়া হবে কিনা সেই ব্যাপারে কোনো স্পষ্ট বার্তা নেই। উপরন্তু আদালত ও রেলের তরফ থেকে অর্ডারের কপি পর্যন্ত পাননি বলে দাবি আন্দোলনকারীদের।
মানে আমাদেরও তো একটা দাবি দাওয়া আছে। মানে ওনারা বলছে যে ব্রিজ আমরা মাটি টেস্ট করতে দিয়েছিলাম, দিয়ে মাটি টেস্ট করা হয়ে গেছে এক মাস ধরে, দিয়ে বলছে যে এখন ওইটা ব্রিজ করে নিয়ে চলে যাবে, কি মানে আমাদের কিছু দাবি দাওয়া দিবে না। আমরা চাইছি আমাদের যে কটা দাবি দাওয়া আছে সে কটা সব কটাই যেন দেওয়া হয়, দিয়ে রেল লাইন চালু করতে।
আমাদের আসার উদ্দেশ্য আপনারা দেখেছেন যে এসডি অফিসেতে আমরা বিভিন্ন সময় প্রশাসনিক মিটিংয়ে অংশগ্রহণ করেছি, কিন্তু এই হঠাৎ কদিন যাবৎ দেখছি প্রশাসনের একটা হিংসাত্মক মনোভাব আমরা লক্ষ্য করেছি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে। সেখানে দেখছি যে জোরপূর্বক একটা কাজ করার পুরো চক্রান্ত চলছে। সেই চক্রান্তর প্রতিবাদই আজকে আমরা এসডিও সাহেবের কাছে বিক্ষোভ দেখাতে এসেছি। কোর্টের অর্ডার সেখানে নেই, কোর্টের অর্ডারে সুস্থভাবে সমাধানের কথা বলা আছে, যেটা আমরা সেই সমাধানের পথ আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসনের সেরকম কোনো ভূমিকা আমরা লক্ষ্য করতে পারছি না। না রেল কোনো রাজ্য সরকার কারো পক্ষ থেকে আমরা সয়েল টেস্ট করতে দিয়েছিলাম, তার রিপোর্ট আজকে সামনে আসেনি, অথচ বল প্রয়োগ করে কাজ করার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের প্রতিবাদই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি গণতান্ত্রিক পদ্ধতি। আমরা চাইছি যে কোর্টের রায়কে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টকে মান্যতা দিয়ে সুস্থভাবে সমাধান হোক, আমরা এই দাবি জানাচ্ছি। এবং তার সাথে সাথে যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টকে পূর্ণভাবে পালন হোক এবং প্রশাসনের যে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে প্রতিশ্রুতিও পালন হোক।
অন্যদিকে কামারপুকুর রেল চাই পক্ষের দাবি, প্রকল্পের কাজ দ্রুত শুরু হবে, মানুষের সমস্যারও সমাধান করা হবে। উল্লেখ্য, তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের 82.47 কিলোমিটারের মধ্যে কেবল ভাবাদিঘির 600 মিটার কাজই এখনো আটকে রয়েছে। সূত্রের খবর, নির্ধারিত 5ই সেপ্টেম্বর শুক্রবার নয়, বরং সোমবার থেকে কাজ শুরু হতে পারে ভাবাদিঘিতে। news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।